আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আসছি আপনাদের মাঝে। আর আসছি আপনাদের সবার প্রিয় মানুষ আজিম ভাইয়ের কাছে, খান মামা নামে পরিচিত। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ মানিক ভাই ভালো আছি।
মাশাআল্লাহ, পুতুল দেখাইতে আছি দর্শকদের।
আছে আজকে ফুল ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে মানিক ভাই, ফুল ভিডিওটা দেখলে দর্শক বুঝতে পারবে। আর দামটার কথা আপনি বলছিলেন বারবারই, দামটা থাকবে একদম আজকে হাতের নাগালে, মানে সবার থেকে কম আশা করি কোয়ালিটি অনুযায়ী।
জি জি, হাতের নাগালে থাকবে, সবাই সবাই নিতে পারবে।
জি জি।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিকানা মোবাইল নাম্বারটা আমার দর্শকের উদ্দেশ্যে বলে দেন আজিম ভাই।
আমার ঠিকানা বরাবর মতোই Ghoshbag primary school gate, Ashulia, Savar, Dhaka.
আচ্ছা, আর মোবাইল number,
Mobile number 01743106506। এইটাই ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব কিছু এই একটা নাম্বারে আমার।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। তো সম্মানিত দর্শক, ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন এবং এই ঠিকানায় আপনারা সরাসরি এসে দেখে শুনেও এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো আশা করবো দর্শক আপনাদের এই চমৎকার কবুতরগুলো ভাইয়ের পছন্দ হবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে মাশাআল্লাহ অসাধারণ সুন্দর আমরা একজোড়া ভাইয়ের গোল্লা কবুতর দেখতে পারতাছি। খুব চঞ্চল দেখতে পারতাছেন, ছোটাছুটি করতেছে।
ছাড়া কবুতর।
সারা কবুতর না, ডান পাশেটা হচ্ছে ফিমেলটা আর মেলটা হচ্ছে বাম পাশে।
জি জি হ্যাঁ
বয়স কেমন চলতেছে ভাই?
এটা একদম নিউ অ্যাডাল্ট মানিক ভাই।
নিউ অ্যাডাল্ট, এখনও ডিম বাচ্চা করে নাই।
জি জি হ্যাঁ, চেহারা দেখলে বোঝা যায়, কিন্তু 10 পাতার কমপ্লিট হয়ে গেছে।
জি, দীর্ঘদিন আল্লাহর রহমতে দীর্ঘদিন দর্শক ডিম বাচ্চা নিতে পারবেন আপনারা এই চমৎকার জোড়া থেকে। খুব চঞ্চল দেখতে পারতেছেন।
কালারটা খুব সুন্দর আছে।
জি, ছোটো করে দাম চাইবেন ভাইয়া?
এটা 2200 টাকা মানিক ভাই।
2200 টাকা।
জি
একদম ফাইনাল কত রাখবেন ভাইয়া?
যান বরাবর 2000।
বরাবর মাত্র 2000 টাকায়।
জি
চমৎকার একটা জোড়া। ভালো লাগলে দর্শক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই অসাধারণ সুন্দর এই যে গোল্লার জোড়াটা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি আছে, কালারফুল।
দুইটাই সেম, বুক সাদা।
জি মাশাআল্লাহ দর্শক, আরও একটা অসাধারণ সুন্দর আমরা গোল্লা কবুতর দেখতে পারতেছি। তবে এটা হচ্ছে রাজগোল্লা বলে, যেটা ভাই নতুন জোড়া দেওয়া হয়েছে।
হ্যাঁ এটা নতুন জোড়া দেওয়া হয়েছে, ডানেরটা মাদি, বামেরটা নর।
বামেরটা হচ্ছে নর।
হ্যাঁ খুব সুন্দর কোয়ালিটি।
কবুতরটা মাশাআল্লাহ দুইটা সেম টু সেম কালারের ভিতরে দেখতে পারতেছেন। ভাই এই জোড়াটার বয়স কেমন চলতেছে?
এইটাও একদম নিউ অ্যাডাল্ট, মাদি রানিং।
মাদি রানিং, নর 10 ফেদার হয়ে গেছে।
হ্যাঁ নর 10 ফেদার। জি জি খুব সুন্দর আছে, এটাও বুক সাদা দুইটারই একদম সেম টু সেম, দেখার মতো পেয়ার।
আচ্ছা, এই জি জি সেম টু সেম, দুইটাই চুইটাল, দেখতে সুন্দর। ভাই কেমনে কি এই জোড়াটা?
জি এই জোড়ার দাম থাকবে মানে ভাই 2600 টাকা,
2600। বেচা বিক্রি ফাইনাল ভাই একদম কত রাখবেন?
একদম 2300 টাকা।
একদম রাখবেন 2300 টাকা।
জি
ভালো লাগলে আমার সম্মানিত দর্শকরা চমৎকার এই কোয়ালিটি সম্পন্ন রাসগোল্লা বলে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা খুব চমৎকার একটা কবুতর জোড়া দেখতে পারতেছেন। কি দায়িত্ব আছি আজিম ভাই?
স্প্যাঞ্জেল আর্ট অ্যাঞ্জেল।
স্পেঞ্জেল কালার, আট অ্যাঞ্জেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডানে যেটা আছে এটা কি নটটা?
জি দুইটাই সেম কালার সেম কোয়ালিটি, ডানেরটা নর, বামেরটা মাদি, একদম ফুল রানিং পেয়ার মানে ভাই।
বয়স কেমন চলতেছে জোড়াটার? ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি একটু নাড়াচা দিয়ে দুইটা সেটে দেখা দিই দর্শকদের সুবিধার্থে।
জি জি আচ্ছা, তো এই যে জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দাম চাচ্ছেন কত ভাই?
এই জোড়াটার দাম থাকবে মানিক ভাই 3000 টাকা,
3000 টাকা। বেচা বিক্রি ভাইয়া ফাইনাল?
মাত্র 2500 টাকা।
একদম ফাইনাল থাকে মাত্র 2500 টাকা।
2500 টাকা, 3500 টাকা নিচে কেউ পাবে না।
ভালো ভালো লাগে দর্শক অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কালারটা দেখেন, দুইটার সেম টু সেম কালার।
দুইটাই জুটিয়ালা, দেখতে সুন্দর। আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দর্শক অসাধারণ সুন্দর এক জোড়া শার্টিন কবুতর, দুইটা একদম সেম টু সেম কালার আপনারা দেখতে পারতেছেন। ডান পাশেটা হচ্ছে নর, তাই না ভাই?
জি, বামেরটা মাদি,
বাম পাশটা হচ্ছে মাদি। দেখেন যেমন কালার সেম টু সেম। এই যে পেয়ারটা বয়স কেমন চলতেছে ভাই?
কোনো 19-20 না, একদম সেম টু সেম, একদম ফুল রানিং।
জি জি,
বাচ্চা শুয়ে আনছিলাম, বাচ্চা যেটা মারা গেছে মানিক ভাই, অনেক বড় সাইজের কিন্তু এটা, টাই করি 100 100, ফর্ম শার্টিং,
আচ্ছা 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 আচ্ছা, জি জি জি। আমার সম্মানিত দর্শকদের উদ্দেশ্যে দামটা দিবেন ছোটো করে ভাই।
মাত্র ২,০০০ টাকা মানিক ভাই,
একদম ফাইনাল থাকবে মাত্র ২,০০০ টাকা।
২,০০০ জান, আর ২০০ টাকা সম্মান যান।
এটি ফাইনাল ভাই, একদম থাকবে ১৮০০ টাকা।
জি, আজকে কমে দিব শুরু করছি, সব কমে দিব।
জি, মাত্র ১৮০০ টাকা।
কোয়ালিটি দেখেন,
দর্শক আপনার এই চমৎকার শার্টিনের জোড়াটা পাচ্ছেন। দেখেন শার্টিন তো অনেক দেখছেন, এরকম সেম কালার সেম প্রিন্ট এবং দুইটা মাসাল্লাহ, আর দামও মাসাল্লাহ হাতের নাগালে আছে। আশা করি আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। ফাইনাল একদম থাকবে ভাইয়া ১৮০০ টাকা।
১৮০০ টাকা।
দর্শক ড্যানিশ কবুতর আমরা দেখতে পারতেছি, ব্ল্যাক ড্যানিশ, একদম কুচকুচে কালো দেখতে পারতেছেন। ডানে হচ্ছে মাদিরা, তাই না ভাই? বামে হচ্ছে নর।
হ্যাঁ, ডানটা মাদি, বামেরটা নর,
বয়স কেমন চলতেছে জোড়াটার ভাই?
এটা একদম ফুল রানিং।
ফুল রানিং একটা পেয়ার।
জি,
ভালো লাগে দর্শক স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
কোয়ালিটি ভালো আছে মানিক ভাই, লং হাইটের আর মোটা ঠোঁটের, দেখেন দুইটা কবুতর কোয়ালিটি আছে।
জি, এবং গলার, হ্যাঁ হ্যাঁ, গলার হাইটটা মাশাল্লাহ দেখেন সুন্দর একটা জোড়া। দাম চাচ্ছেন কত ভাই?
এটা আমার দাম থাকবে মানে ভাই মাত্র ২৬০০ টাকা।
২৬০০ টাকা। ফাইনাল একদম কত রাখবেন ভাই?
যান ২৪০০ করে দেন বরাবর, ২৪০০।
বরাবর ২৪০০ টাকা।
জি জি,
ভালো লাগলে দর্শক চমৎকার এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। দেখেন ডান পাশে হচ্ছে মাদি, বাম পাশে হচ্ছে নর। দুইটার গলার হাইট দেখেন অনেক লম্বা গলার এবং মোটা ঠোঁটের। আশা করি আপনাদের পছন্দ হবে। ফাইনাল ২৪০০ ভাইয়া।
২৪০০ টাকা।
খুব সুন্দর আমরা আরও একটা পেয়ার দেখতে পারতেছি। কি দেখতে আছেন ভাই?
ইরানি টগি মানিক ভাই।
ইরানি টগি।
জি জি,
আচ্ছা আচ্ছা, এই এটার বয়স কেমন চলতেছে ভাই?
একদম ফুল রানিং মানিক ভাই।
ফুল রানিং একটা জোড়া নাকি?
জি জি
আর খুব চঞ্চল দেখতে পারতেছেন দর্শক, ছোড়াছুটি করতেছে জোড়াটা। আর রানিং জোড়াটা ছোটো করে দাম চাইবেন তো ভাই?
মানিক ভাই, দামাদামি করলে ১২,০০০, দামাদামি না করলে আজকের জন্য একটুর জন্য শুধু কম দামে দিব, একটু প্রবলেম আছে।
আচ্ছা, ছোটো করে চাইবেন ভাই। জি জি জি,
এই যে নরটা দেখতে পাচ্ছেন, এই নরের দুইটা দুই চোখের, হ্যাঁ, একটা পাথর চোখ একটা কালো চোখ, যেটা স্বাভাবিক থাকে আর কি।
দুইটা দুই চোখ। আচ্ছা আচ্ছা, কালো চোখ। আচ্ছা আচ্ছা, মানে শুধু চোখের কালার আলাদা।
হ্যাঁ, এক, হ্যাঁ আলাদা, এই জন্য মাত্র এটা ৭,৫০০ টাকা।
জি, ৭,৫০০ টাকা ইরানি টগি কবুতর।
জি জি জি, এই কালার কবুতরটা কিন্তু খুবই রেয়ার মানে আপনিও জানেন, কারো ভিডিওতে এগুলো নাই।
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়ার নাম্বারে। জি জি, তো আমি খুব চঞ্চল দর্শক দেখতে পারতেন ছোটাছুটি করতেছে। ভালো লাগলে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। কালারটা দেখেন সাদার ভিতরে, হ্যাঁ খুব সুন্দর প্রিন্ট, দুইটার সেম টু সেম।
হ্যাঁ, খুবই সুন্দর।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন ইউনিক একটা কালার, রাসগোল্লা গোল্লা কবুতর অ্যাভেলেবেল দেখছেন, কিন্তু এই যে কালারটা দেখেন ডান কালার বা চকলেট কালার।
এটা মানিক ভাই অরিজিনাল ইন্ডিয়ান গোল্লা, রাজগোল্লা, আপনার কফি কালারের।
আচ্ছা আচ্ছা, কফি কালারের,
এই কালারটা খুবই রেয়ার। আর মার্কিং দেখেন, কবুতরের দুইটার মার্কিং কিন্তু সেম টু সেম, বডির কালার সবকিছু মিলায় মানে 100 100।
হ্যাঁ দুইটার চোখের মার্কিং মাশাআল্লাহ। জি জি, বডির কালার সেম টু সেম, 100 100 কোয়ালিটি সম্পন্ন এক জোড়া কবুতর।
জি জি জি,
আমি যারা মানে কবুতর প্রেমী আছে মোটামুটি সবারই পছন্দ হবে এই চমৎকার এই জোড়াটা। যাই হোক, বয়স কেমন চলতেছে ভাই?
এটা ফুল রানিং, ডিম একটা দিছে, আর একটা আবার আগামীকালকে দিবে, আজকে গ্যাপ দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা। তো আমার দর্শকরা চাইলে চমৎকার জোড়া নিতে পারেন। দাম চাচ্ছেন কত ভাই?
মাত্র ২৬০০ টাকা আজকের জন্য।
কি বলেন ভাই?
জি, ২৬০০ টাকা।
মাত্র ২৬০০, ১০০ বাদ দেন ভাই,
২৫০০ যান বরাবর ইনশাল্লাহ, ২৫০০ টাকা।
একদম থাকবে মাত্র ২৫০০ টাকা। তবে মাশাআল্লাহ কালার কোয়ালিটি সব কিছু মিলায় দেখার মতো সুন্দর একটা জোড়া। আমি আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। মানে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন লাল টকটকা এক জোড়া বোম্বাই কবুতর।
কোয়ালিটি দেখছেন মানিক ভাই?
দুইটার সাইজও মাশাআল্লাহ অনেক বড় এবং জুটি সেম টু সেম কবুতরগুলা একদম সেম টু সেম কালারের ভিতরে, সেম সাইজের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
বয়সটা কেমন চলতেছে ভাই?
এটা ফুল রানিং মানিক ভাই।
ফুল রানিং একটা পেয়ার, খুব চঞ্চল সুস্থ স্বাভাবিক কবুতর যা হয় আর কি, ছোটাছুটি লাফালাফি পারাপারি যেটা করে আর কি সবসময়।
জি,
দেখতে পারতেছেন অসাধারণ সুন্দর একটা পেয়ার। ভালো লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
মাথাগুলো হচ্ছে কি ওই যে ইসের মতো, রেজিং হাই ফ্লায়ার মতো।
জি জি জি। আবার এটা মল্টিং আছে বর্তমানে।
জি জি, মল্টিং আছে। তারপর ফেদার ইয়া আপনার মাথা ফুল অনেক বড় আছে।
ভাই ছোটো করে দামটা দিয়ে দেন আমার দর্শকের।
মাত্র ২০০০ টাকা মানিক ভাই, ২০০০ টাকা।
মাত্র ২০০০ টাকা। এটা কি ফাইনাল থাকবো ভাই?
এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু ইন্ডিয়ারটা, বুঝতে পারছেন মানিক ভাই?
আচ্ছা আচ্ছা, ১৮০০ টাকা।
যান আরো ২০০ টাকা সম্মান, ১৮০০ টাকা।
মাত্র ১৮০০ টাকা আপনারা এই রেড কালারের বোম্বাইয়ের পেয়ারটা পাচ্ছেন। লাল টকটকা কালার দেখতে পারতেছেন। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আবারও ড্যানিশ দেখতে পারতাছি। একটা আগে দেখাইছি ব্ল্যাক, এখন হচ্ছে হোয়াইট। সাদা জোড়াটা হলো মল্টিংয়ে আছে, ৯ ফেদার বয়স না, মল্টিংয়ে আছে।
এটা ৯ ফেদার, হ্যাঁ মল্টিং আছে পুরা,
কোনো দর্শকের পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
একদম মোটা ঠোঁটের আছে।
যে ডান পাশে হচ্ছে মাদি, বাম পাশে হচ্ছে নর, একদম ইয়াং পেয়ার, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন।
জি জি জি, একদম ইয়াং।
দাম চাচ্ছেন কত ভাই?
মাত্র ২৫০০ টাকা মানিক ভাই।
একদম ফাইনাল ভাইয়া, ফাইনাল সমান সমান নাকি?
যান ২২০০ টাকা, ২০০০। জি
একদম থাকবে ২০০০ টাকা। ৯ ফেদার ১০ ফেদার বয়সের একটা জোড়া, দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন।
জি,
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দর্শক পুতুল দেখেন, পুতুল একদম পুতুলের মতো সুন্দর একটা জোড়া, বিশেষ করে টেলটা একদম অনেক বড় ছড়ানো ফুলের মতন। দেখেন আমি একটু উপরের থেকে এই যে টেলটা দেখানোর চেষ্টা করি দুইটারই, দেখেন একদম ফুলের মতো, আর কোনো কালো ই নাই, সাদা কোনো ই নাই।
না না, একদম ছাতা, সোজা কথা টেল।
জি একদম ছাতার মতো দেখতে পারতেছেন। এবং টেল সাদাগুলার ইয়া কি বলে পিছনের লেজে কোনো সাদা মিসমার্ক নেই।
জি না না,
এই যে দেখেন টেলগুলো দেখেন মাশাআল্লাহ একদম গোলাপ ফুল ফুইটা আছে দুইটা কবুতরেরই। দেখেন কি সুন্দর ডানা। ভাই বয়স কেমন চলতেছে?
এটা একদম নিউ অ্যাডাল্ট মানিক ভাই, ব্রিডিং চলতেছে, এই প্রথম ডিম দিবে।
নিউ অ্যাডাল্ট কবুতর, ব্রিডিং চলতেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, প্রথমবার ডিম দিবে, তার মানে দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা প্রোডাকশন নিতে পারবেন এই চমৎকার জোড়াটা থেকে। দাম বলেন তো ভাই?
মাত্র ২৮০০ টাকা মানিক ভাই, ২৮০০ টাকা।
মাত্র ফাইনাল একদম থাকবে ভাই মাত্র ২৫০০ টাকা।
জি যান ২৫০০ করে দেন। জি,
ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন অসাধারণ সুন্দর আরও একটা পেয়ার। চোখগুলা দেখেন, ঠোঁটগুলা দেখেন, দুইটা কবুতর ফেস দেখেন, আগুন চোখ।
এই কবুতরটা হচ্ছে আপনার একদম চোখও যেরকম আগুন চোখের, আবার ওর চোখের যে ঘিয়ারগুলো আগুন, ঠোঁটগুলো লাল।
জি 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 জি, একদম টকটকা।
এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি হোমার, বুঝতে পারছেন?
আচ্ছা সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ।
হ্যাঁ, বার হোমার।
টানে হচ্ছে মাদিটা, তাই না ভাই? বামে হচ্ছে নর।
হ্যাঁ, ডানে মাদি বামে নর, মাদি অলরেডি ডিমে আছে আবার।
আচ্ছা আচ্ছা, জোড়াটা দাম চাচ্ছেন কেমন কেমনি কি ভাই?
মানিক ভাই এটা ৫,০০০ টাকা। এটা খুবই রেয়ার কালেকশন মানিক ভাই, অনেকেই এটার জন্য ফোন দেয়, কিন্তু কমের জন্য দিতে পারছে না।
৫,০০০ টাকা।
যাক, আজকের জন্য ছোট করে দিই, মাত্র ৪,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, ৪,৫০০ টাকা একদম থাকবো ভাই।
জি একদম ভাই।
মাশাল্লাহ দর্শক, দুইটার চোখ আর ঠোঁট দেখার মতো সুন্দর।
একটু ঘুরে দেখা দেন, বডি বুক সব সেম,
জি দেখেন ঠোঁট আর ফেসটা দেখেন, মাশাল্লাহ অসাধারণ সুন্দর একটা জোড়া।
গলার কালার বডির কালার সব সেম টু সেম একদম।
ভালো লাগলে আপনারা অবশ্যই ভাইয়ের কাছ থেকে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ একটু না, হ্যাঁ দেখেন কোয়ালিটি।
৪,৫০০ টাকা ভাই না? সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি সাদা দবদবা ভাইয়ের কাছে এক জোড়া চমৎকার কবুতর। আমরা কি কাগজি দেখছি ভাই না?
হ্যাঁ কাগজি কবুতর খুব সুন্দর আছে, ইন্ডিয়ান কাগজি।
কাগজি কবুতর দেখেন, খুব সুন্দর কালার, সাদার ভিতরে দুইটা সেম টু সেম সাইজ। বয়স কেমন চলতেছে ভাই?
এটা ফুল রানিং মানিক ভাই।
ফুল রানিং একটা জোড়া।
জি এটার দাম হচ্ছে মানিক ভাই মাত্র ১৩০০ টাকা,
ছোট করে দামটা দিয়েন ভাই, একদম ফাইনাল কত রাখবেন ভাইয়া?
১২০০ টাকা বরাবর।
১২০০, মাত্র ১২০০ টাকায় আপনারা এই চমৎকার কাগজির জোড়াটা পাচ্ছেন।
জি
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে যে সুন্দর জোড়াটা সংগ্রহ করে নেবেন।
সাইজ অনেক বড় আছে আর খুব সুন্দর কোয়ালিটি আছে।
রানিং একটা পেয়ার, সাদা কাগজি দেখেন। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা অসাধারণ সুন্দর আর একটা সিঙ্গেল কবুতর দেখতে পারতেছি মাক্সি কালারের ভিতরে। হ্যাঁ,
জি মানিক ভাই এটা খুবই সুন্দর একটা কবুতর।
কি কবুতর ভাই?
এটা হচ্ছে অরিজিনাল মাক্সি ডাউকা, দেখার মতো একটা পেয়ার।
মাক্সি ডাউকা।
চোখ দুইটা কিন্তু স্টোন চোখের, হ্যাঁ একটু দেখাই দিন জুম করে,
জি আচ্ছা, এই যে দেখেন Colour same to same.
দুইটা চোখই। R Quality দেখছেন, বডি মাথা একদম 100 100।
জি নর না মাদি ভাই? এটা মাদি না?
এটা মাদি মানিক ভাই। জি জি
অনেকের কাছে নর থাকে, চাইলে আপনার এই চমৎকার মাশাআল্লাহ সুন্দর দেখতে মাদিরা সংগ্রহ করে নিতে পারেন।
জি
রানিং মাদি, দাম চাচ্ছেন কত ভাই?
এটা একদম ২৫০০ টাকা থাকবে মানিক ভাই, ২৫০০ টাকা।
এই মাদিরার দাম থাকবে একদম ২৫০০ টাকা।
যান ২৩ ২২০০ টাকা করে দেন, ২২০০ টাকা
একটু একদম ফাইনাল ভাইয়া, সমান সমান করে দেওয়া যায় না ভাই?
যান দেন আল্লাহ ভরসা।
২,০০০ টাকা।
জি
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে চমৎকার মাদিটা সংগ্রহ করে নেবেন, রানিং মাদি।
ভাই এটা ইরানি টগির মাদি, মাদি হ্যাঁ রানিং।
কী কবুতর দেখাচ্ছি আমরা দর্শকদের? ইরানি টগের সিঙ্গেল মাদি, মাশাআল্লাহ খুব সুন্দর দেখেন, চোখ, মাথার জুটি, ঠোঁট খুব সুন্দর। সিঙ্গেল এক পিস মাদি।
জি জি মানিক ভাই
সম্মানিত কোনো দর্শকের পছন্দ হলে ভালো লাগলে এই চমৎকার মাদিটা সংগ্রহ করে নিতে পারেন। দাম চাচ্ছেন কত ভাইয়া?
মাত্র ৩,৫০০ টাকা মানিক ভাই, ৫০০ টাকা।
ওরে বাবা রে বাবা, ৩,৫০০ টাকা। এটা কি একদম বললেন না আলোচনার সুযোগ রাখবেন ভাই?
যান 3 করে দেন বরাবর।
একদম থাকবে ৩,০০০ টাকা।
জি ভাই
যদি এই চমৎকার মাদিটা দর্শক আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার মাদিটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, অসাধারণ সুন্দর আমরা এক পিস শৌখিন কবুতর দেখতেছি।
জি
তবে কালারটা একটা ইউনিক কালার দেখতে পারতেছেন,
না এটা স্টেনসিল শোকিং মানিক ভাই, আমেরিকান স্টেনসিল শোকিং।
স্টেনসিল না, একদম ইউনিক কালার দেখতে পারতেছেন।
জি জি
অনেক তার গেটআপটা দেখেন মাশাআল্লাহ,
ওর শুধু পাখা দুইটি হচ্ছে স্টেনসিল আর সারা বডি হচ্ছে রেড কালার। হ্যাঁ হ্যাঁ এটা মানিক ভাই ৮ ফেদারের, এটা এখন আমি কনফার্ম করতে পারতেছি না, কিন্তু 90% এটা মাদি আর ১০% থাকে হচ্ছে নর।
রেড কালারের ভিতরে। এটা নর না মাদি ভাই? 8 ফেদার। জি আচ্ছা
তো এটা যেভাবে আছে এভাবেই নিতে পারবে যার পছন্দ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
এটা দাম থাকবে মানিক ভাই একদম বলে দিই ৬,৫০০ টাকা মাত্র।
একদম একদম ফাইনাল বলে দিতে চাচ্ছেন ভাই?
জি ১০,০০০ টাকা কবুতর মানিক ভাই, এটা জোড়া থাকলে ২৫,০০০ টাকা, যে কেউ কিনতে হবে আমাদেরই, কিন্তু এটা আমি আনছি এক বড় খামার থেকে,
আচ্ছা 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 তো দর্শক ভালো লাগলে আপনারা এই ইউনিক কালারের ভিতরে চমৎকার শৌখিনটা নিতে পারেন। 8 ফেদার বয়স, নর্মাদি কনফার্ম না।
তবে 90%ই মাদি হবে।
জি, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। সম্মানিত দর্শক, আমরা সিঙ্গেল এক পিস মাফেট Helmet দেখতেছি। এটা নর না মাদি ভাই?
সিঙ্গেল একটা মাদি মানিক ভাই, ফেদারগুলো দেখেন, পায়ের আর কোয়ালিটিটা দেখেন, এটা কিন্তু মল্টিং আছে।
সিঙ্গেল এক পিস মাদি। জি, মাল্টিংয়ে চলতেছে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ডিম দিছে অলরেডি এক একেই একবার।
আচ্ছা, রানিংয়ে একটা সিঙ্গেল মাদি, যদি কোনো সম্মানিত দর্শকের পছন্দ ভালো লাগে এই সিঙ্গেল মাদিটা সংগ্রহ করে নিতে পারেন।
জি জি,
দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটা একদম থাকবে 2200 টাকা মানিক ভাই, 2200 টাকা।
একদম ফাইনাল থাকবে কত ভাই? সমান সমান করে দেওয়া যায় না ভাই?
2000 নর তো মানিক ভাই 2000-এর নিচে পাই না আমরা, জান দিলাম ইনশাল্লাহ 2000।
আচ্ছা, একদম ফাইনাল থাকবে তাহলে 2000 টাকা।
আপনি বলছেন 2000 টাকা। অরিজিনাল মাপের Helmet, পা কত লম্বা আর ফেদার কত বড় একটু দেখা দিন।
জি জি, ভালো লাগলে আমার সম্মানিত দর্শকরা এই কোয়ালিটি সম্পূর্ণ সিঙ্গেল মাদিটা সংগ্রহ করে নেবেন, রানিং একটা মাদি। ডাক কি মাশাআল্লাহ, খুব সুন্দর ডাকাডাকি করতেছে একজোড়া আকাশি গোল্লা, যেটা অনেকে রাসগোল্লা বলে, দেশি গোল্লা কবুতর। কতটা অ্যাক্টিভ দেখেন, ডাকাডাকিতে ব্যস্ত। ডান পাশে মাদি, বাম পাশে নরে ডাকতেছে।
জি জি, একদম ফুল রানিং মানিক ভাই।
জোড়ার বয়স কেমন চলতেছে ভাই? ফুল রানিং একটা জোড়া।
জি,
অসাধারণ সুন্দর এই জোড়াটা কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে নিতে পারেন এই চমৎকার জোড়াটা। দাম চাচ্ছেন কত ভাই সিঙ্গেল জোড়াটার?
দাম থাকবে মানিক ভাই মাত্র 1700 টাকা।
1700 টাকা।
জি জি,
এটা চাওয়া দাম ভাই নাকি?
2000 টাকা অনায়াসে সেল করা যায় মানিক ভাই, কমাই দিলাম 1700 টাকা।
আচ্ছা আচ্ছা
একটা প্যাকেজ দিয়ে দিই এটার সাথে, তাহলে একটু সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, তা প্যাকেজে নিলে আর একটু কমে যাবে এই তো?
হ্যাঁ, একটা লাল গোল্লা দিয়ে দিই, অনেক বড় সাইজের।
আচ্ছা আচ্ছা,
দেখেন ডাক দেখেন নরের, এইটার ডাকও দেখেন।
ওটা হচ্ছে নটটা। এই যে এখন এটা হলো নট সামনে, আর মাদিটা ভাই এই যে ছেড়ে দিচ্ছেন, এ হচ্ছে মাদিটা।
জি
আচ্ছা, এই যে এই জোড়াটা যদি কোনো দর্শক সিঙ্গেল নেয় ভাই, এই সিঙ্গেল এই রেড কালারের জোড়াটা কত রাখবেন ভাইয়া?
জি জি মানিক ভাই, এটা অনেক বড় সাইজের আছে, এটার দাম থাকবে 2000 টাকা।
জি, 2000 টাকা। আচ্ছা, 1800।
এটাও করে দেন 1800 টাকা করে দেন। সিঙ্গেল সিঙ্গেল নিলে 1700, 1800,
এখন এই দুই জোড়া একসাথে নিলে কত রাখবেন ভাই?
3500 তো আসতেছে তো, দুই জোড়া একসাথে নিলে মাত্র আপনার 3000 টাকা দাম, 3000।
জি জি, দুই জোড়া একসাথে নিলে মাত্র 3000 টাকা, সেক্ষেত্রে 1500 টাকা পার জোড়া পড়তেছে।
জি, কিন্তু সিঙ্গেল নিলে 1700, 1800, একদম সেম টু সেম দুইটা পেয়ার।
জি, ভালো লাগলে আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সেম কালার, তো লালটার যেরকম সেম কালার, ব্লুটাও সেম কালার।
হ্যাঁ জি
আবারও এক জোড়া আকাশি গোল্লা কবুতর দেখতে পারতেছি এখানে, দেখেন দুইটা আবার সাইজ আবার আগের জোড়াটা থেকে একটু বড়।
জি, অনেক বড় সাইজ।
জি, ডান পাশে এখন কি দেখতেছি ভাই?
মার্কিংও সেম, একদম ফুল আকাশি ডাবল বারের, দুইটাই মাদি মানিক ভাই।
সামনে যেটা আছে এখন ভাইয়া দুইটাই মাদি না?
জি জি,
আচ্ছা আচ্ছা, দুইটা মাদি। অনেকের কাছে নর থাকে, চাইলে আপনারা এই চমৎকার মাদিগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। মাদিগুলো দাম চাচ্ছেন কত ভাই পার পিস?
পার পিস একদম মাত্র 1300 টাকা থাকবে,
আচ্ছা, আর একসাথে যদি দুইটা মাদি কোনো ভাই বন্ধু নেয় ফাইনাল একদম 2400 টাকা, 1200 টাকা পার পিস পড়তেছে নাকি একসাথে নিলে?
2500 টাকা, 2400 টাকা করে দেন একদম জোড়া। হ্যাঁ দুইটা, হ্যাঁ একসাথে নিলে
আর সিঙ্গেল নিলে 1300 টাকা।
1300 টাকা।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা একজোড়া হোমা কবুতর দেখতে পারতেছি, বার হোমা।
এটা ইন্ডিয়ান বার হোমা মানিক ভাই, হ্যাঁ সরি বাগদাদি হোমা মানিক ভাই।
ডান পাশে যেটা আছে এটা হচ্ছে মাদিটা নাকি ভাই? বাগদাদি হোমা, বাগদাদি হোমা।
জি জি, অনেক সুন্দর কোয়ালিটি।
ডানে এখন গেল নর নাকি?
জি জি,
আর এই যে বামে হচ্ছে মাদিটা। বয়স কেমন চলতেছে জোড়াটার ভাই?
মানে ভাই এটা ফুল রানিং।
ফুল রানিং একটা জোড়া, সিঙ্গেল, এটাও প্যাকেজে থাকবো, তবে আমরা সিঙ্গেল এই জোড়া দাম জানি।
জি জি, মাত্র 2000 টাকা মানিক ভাই।
সিঙ্গেল দামটা বলেন ভাই জোড়াটা। সিঙ্গেল নিলে 2000 টাকা।
জি,
আচ্ছা, প্যাকেজের আমরা আরেকটা জোড়া আছে সেটাও দেখাই দিই দর্শকদের।
দুইটা দুই কালার, একদম সেম টু সেম, খুব সুন্দর কালার দেখেন।
এই যে দেখেন, এটা আরও একটা জোড়া দিচ্ছে ভাই, এটা আবার সেম কালারের ভিতরে আছে।
জি
এটা সাইজও মাশাআল্লাহ।
দুইটা কবুতর, মানে দুই জোড়া কবুতর সেম টু সেম কালার আমি দেখাইছি।
জি
এই দেখেন, এখন দেখেন, হ্যাঁ এই দেখেন, এটা হচ্ছে কি আপনার এই লাইট রেসার।
আচ্ছা, এটা রানিং পেয়ার তো, তাই তো? রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং।
এই পেয়ারটা সিঙ্গেল কত থাকবো?
এই প্যাডটাও থাকবে আপনার ২,০০০ টাকা।
২,০০০ টাকা। আচ্ছা, এখন এই দুই জোড়া একসাথে কত থাকবো ভাই?
সুপার অফার, মাত্র ৩,০০০ টাকা।
জি ভাই, দুই জোড়া, দুই জোড়া একদম থাকবে মাত্র ৩,০০০ টাকা।
দুই জোড়া ৩,০০০ টাকা।
ভালো লাগলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
একটু নাড়াচাড়া দেখা দেয় সবগুলা।
মানে দর্শক, আমরা একদম ইউনিক একটা কালার দেখতেছি, ক্রিম বার।
ক্রিমবার শোকিং।
ক্রিম বার হচ্ছে শৌখিন। আগে সিঙ্গেল আমরা মাদিরা দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, এই নটটা আনতেছি, দাঁড়ান নিয়ে আসতেছি।
আচ্ছা, এই যে নটটা ভাই নিয়ে আসছে, এই যে নর মাদি দুইটা দেখেন, same Same colour, cream bar কালারের ভিতরে।
এই যে নট, একদম same to same. G,
বয়স কেমন চলতেছে ভাই জোড়াটার?
ফুল রানিং। দেখেন ওই যে মাদি মাদি কি করতেছে দেখছেন?
ফুল রানিং, ডিম বাচ্চা করা একটা পেয়ার।
জি জি, কালারটা কিন্তু সেম টু সেম মানিক ভাই।
আচ্ছা জি, দেখেন সাইজ দেখেন মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের ভিতরে। ছোট করে, জি জি, ছোট করে দামটা দিবেন ভাই,
এটা খুবই রেয়ার কালেকশন মানিক ভাই, ক্রিম বারটা কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না। মাত্র ৬,৫০০ টাকা মানিক ভাই,
একদম কত রাখবেন ভাই?
৫,৫০০ টাকা মাত্র। দেখেন দুইটা কালার বার দেখা দেন, same to same.
জি জি, same to same bar. R size তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, ডান পাশে নর, বাম পাশে মাদি, রানিং একটা পেয়ার, একদম ফাইনাল থাকবো ভাই, এটাই ফাইনাল ভাইয়া,
জি, মাত্র ৫,৫০০ টাকা। ৬,৫০০ টাকা, ৫,৫০০, ১,০০০ টাকা ডিসকাউন্ট।
একদম ফাইনাল। ভালো লাগলে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
বাচ্চা কিনতে গেলেও এর থেকে বেশি লাগে।
একটা ইউনিক কালার দেখতে পারতেছেন, ক্রিম বার কালার, দুইটার কিন্তু ডাবল বার।
জি জি জি,
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল এক পিস রেড কালারের শোকিংয়ের নর দেখাচ্ছি আপনাদেরকে।
কোয়ালিটি দেখেন মানিক ভাই, বাম্বু সাইজ
সাইজ গেটআপ দেখেন মাশাআল্লাহ, আর কতটা অ্যাক্টিভ দেখতে পারতেছেন, ঘুরে ঘুরে ডাকতেছে, একদম অস্থির একটা সিঙ্গেল নর। কোনো সম্মানীয় দর্শকের লাগলে এই সিঙ্গেল নটটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভাই, এই সিঙ্গেল নটটার দাম চাচ্ছেন কেমনে কি ভাই?
ভাই, একদম ম্যাগের মতো, একদম আগুনের মতো লাল কালার, মোটা পা, পাগুলো দেখেন অনেক মোটা আর অনেক বড় সাইজের আছে।
জি জি,
মাত্র ৩,৫০০ টাকা মানিক ভাই।
এটা কি চাওয়া দাম থাকলো ভাই নাকি একদম ফাইনাল ভাই?
যান বরাবর 3 করে দেন, যান আরো 200 কম
ভাই সমান সমান করুন যায় না, আস্তে আস্তে একটু তো কমছে না, একটু সমান সমান প্লেন করেন আর কি।
মানিক ভাই, ২৮০০ টাকা মানিক ভাই, ৩,০০০ না তো, ২৮০০, ২৮০০।
হ্যাঁ ভাই, ২৮০০। আচ্ছা আচ্ছা, আরও একটা কবুতর ভাই ছেড়ে দিলেন, এটা হচ্ছে আবার মিলি কালার, মিলি কালারের একটা সিঙ্গেল মাদি।
এটা হচ্ছে মাদিটা, মাদিটা আলাদা দেখা দিই, মিলি কালার, এটা মাদি সিঙ্গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় সাইজের।
মাদিটার সাইজ গেটআপটা মাশাআল্লাহ দেখেন, বিশাল বিগ সাইজের ভিতরে, এটা মিলি কালারের ভিতরে।
জি জি
সম্মানিত কোনো দর্শকের পছন্দ হলে ভালো লাগলে সিঙ্গেল মাদিটা নিতে পারেন। দেখেন হাইটটা দেখেন মাশাআল্লাহ, বিশাল সাইজ ভাই।
জি,
সিঙ্গেল এই মাদিটা তো রানিং তাই না?
একদম ফুল রানিং মানিক ভাই, লালটার সাথে জোড়া দেওয়া।
আচ্ছা, এই মাদিটা সিঙ্গেল নিলে কত রাখবেন ভাই?
এটা থাকবে মানিক ভাই একদম ৩,০০০ টাকা,
একদম ফাইনাল ভাইয়া, একটু কমায় টমায় দেওয়ান যায় না ভাই?
৩,০০০। জোড়াটা একসাথে নিলে ৩,০০০ আর ২৮০০, ৫,৮০০, একদম সুপার অফার, মাত্র ৫,০০০ টাকা জোড়া ধরে নিলে
জি, জোড়াটা ধরে নিলে ভাবে। আচ্ছা, একদম থাকবো মাত্র ৫,০০০ টাকা।
৫,০০০, ৮০০ টাকা ডিফারেন্স ডিসকাউন্ট।
জি, ভালো লাগলে দর্শক অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে জোড়াটা সংগ্রহ করে নেন। যদি কারো সিঙ্গেল লাগে সিঙ্গেলও নিতে পারেন, ভিডিওতে বিস্তারিত বলা আছে।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা ইউনিক কালেকশন বাইরে দেখতে পারতাছি। দুইটার কালার দেখেন সেম টু সেম, ঠোঁটগুলো মাশাআল্লাহ লাল, চোখ গিয়ারও লাল। আর কবুতর জোড়াটার সাইজটা দেখেন মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের ভিতরে আছে।
এগুলো জি জি, ডান পাশে নর, বাম পাশে মাদি।
ডান পাশে হচ্ছে নর, তাই না ভাই? এখন ডান পাশে কোনায় গেল মাদিটা।
জি, দুইটা কোয়ালিটি দেখেন সেম টু সেম।
আচ্ছা জি জি, এই যে জি, কি কবুতর ভাই?
আর এটা খুবই বিরল প্রজাতির একটা কবুতর, এটা Russian pied fighter.
Russian pied fighter.
Fighter, হ্যাঁ।
বা এই ধরনের কবুতর আমি এই প্রথম মনে হয় আজিম ভাইয়ের কাছে ভিডিও করতেছি।
দুইটার মোজা দেখেন, পায়ে একদম ঝোপা মোজা। জি
জোড়াটা আগেও একবার ভিডিও করছি, নিয়মিত দর্শক জানেন, একটা ডিম অলরেডি দিয়ে দিছে।
জি,
আচ্ছা আচ্ছা, কোনো সম্মানিত দর্শক চাইলে এই রানিং পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন।
আর একটা ডিম আগামীকাল গ্যাপ দিয়ে পরশু দিন দিবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই জোড়াটা কেমনে কি দাম থাকবো ভাই?
মানে এগুলো প্রাইস অনেক বেশি। তো যাই হোক, এই প্রাইসটা নিয়ে আমার অনেকেই 3-4 জনে আমাকে বুকিং দিছে, কিন্তু কোনো যোগাযোগ করতেছে না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
তো দুইজনের টাকা ফেরত দিয়েছি, লাস্টে একজনের নিছে, ওনার কাছে এটা সেল হয়েছিল ৮,০০০ টাকা।
জি,
৮,৫০০ টাকা বলছিলাম একদম, ৮,০০০ টাকায় আর কি ওনার সাথে সেল হয়েছে। কিন্তু উনি ফোন ধরতেছেন, আজকে 3 দিন মতো ফোন দিতেছি। তো যাই হোক দর্শক, আপনার উদ্দেশ্যে বলতেছি, যেহেতু আপনি এটা অ্যাডভান্স করছেন, তো আপনি যদি এটা ডিম একটা দিয়ে দিছে, দেখাই দিন মানিক ভাই, ডিমও একটা দিয়ে দিছে।
আচ্ছা, জি জি।
আমি বলছিলাম আপনাকে 2-3 দিনের মধ্যে ডিম পারবে। তো এটা যদি ভিডিও ছাড়া আধা ঘন্টা আমি ওয়েট করবো, যদি আপনি এটা নেন নিবেন, না হলে যে কোনো দর্শক নিতে পারবে। যেই ৮,০০০ টাকা সেল করছি ৮,০০০ টাকাই। হ্যাঁ, অবশ্যই আপনি ভিডিওতে কমেন্টস করে জানিয়ে দিবেন, যদি না নেন আপনি নিজে কমেন্টস করে বলে দিবেন যে এটা আমার টাকাটা ফেরত দিয়ে দিন, আমি সেল করে আপনার ৫০০ টাকা চেঞ্জ ফেরত দিয়ে দেবো, সমস্যা নেই।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা এক জোড়া শর্ট ফেস কবুতর দেখতে পারতেছি, সাদার ভিতরে জিরা গলার বলে যেটা, না ভাই?
জি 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 জি,
ডানে যেটা এখন দেখাইতেছি আমরা এটা নর, আর বাম পাশে চলে গেছে মাদি।
ওইটা নর। হ্যাঁ, একদম সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, একদম ব্যাং মাথার
আচ্ছা, বয়সটা হলো নিউ অ্যাডাল্ট।
New adult.
আচ্ছা, খুব চঞ্চল ছোটাছুটি করতেছে, দেখতে পারতেছেন আপনারা জোড়াটা। ভাই জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
জি, মাত্র ২৫০০ টাকা মানিক ভাই, ২০০০ করে দেন।
একদম ফাইনাল কত রাখবেন ভাইয়া? সমান সমান একদম থাকবে ২,০০০ টাকা।
জি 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 ভাই,
তো ভাই আর একটু ছোটো করুন জানা ভাই,
ভাই এটা যান আপনার সম্মানে আরও ২০০ টাকা কম, ১৮০০।
১৮০০ টাকা ফাইনাল।
জি
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। কি দেখা যাচ্ছি ভাই?
মানিক ভাই, নটটা হচ্ছে সুরমা রেসার আর মাদিটা হচ্ছে গ্রিজেল রেসারের মাদি।
মাদিরা হচ্ছে সাদা গ্রিজেলের মাদি নাকি?
জি, নটটা অনেক পুরো জনসন ব্লাড লাইনের, অনেক পুরান ব্লাড লাইনের একটা কবুতর, সুরমা রেসার। এটা রেসার নটটা খুবই রেয়ার মানিক ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই যে কারো সিঙ্গেল লাগলে নর্মাদি নিতে পারবো ভাই?
হ্যাঁ, আমি আপনাকে বলে দিই, দামটা বলে দিই। সুরমা রেসার যে নটটা, ওর চোখটা একটু জুম করে দেখান আগে, আর স্ট্যান্ডিং পজিশন দেখান, যারা চিনেন তারাই নেবেন। এগুলো বর্তমানে খুবই মার্কেট ডিমান্ডেবল। আর ঠোঁট দেখেন, চোখ দেখেন, দুইটাই পাথর চোখে। হ্যাঁ, দুইটা চোখই পাথর চোখে।
আচ্ছা আচ্ছা
নটটা পড়বে একদম ২০০০ টাকা, মাদিরা পড়বে একদম ১২০০ টাকা।
আচ্ছা, এটা সিঙ্গেল সিঙ্গেল নিলে।
হ্যাঁ, ২০00, ১২০০, ৩২০০ জোড়াটা নিলে একসাথে মাত্র ২৫০০ টাকা।
আর জোড়াটার জোড়া নিলে ভাই একসাথে নিলে মাত্র ২৫০০ টাকা।
জি জি,
যার যেভাবে ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন।
সেখানে দর্শক আমরা একজোড়া গ্রিবাস কবুতর দেখতে পারতেছি এখানে। এটা হচ্ছে কি বললেন ভাই?
বাঘা গ্রিবাজ মানিক ভাই, অনেক বড় সাইজের, একদম স্টোন চোখের।
বাঁকা গ্রিবাস। আচ্ছা আচ্ছা, এটা কি নটটা না মাদিটা?
এটা মাদিটা মানিক ভাই।
এটা হচ্ছে মাদিটা, এ হচ্ছে নটটা।
জি জি
আচ্ছা, এই জোড়াটার সাথে প্যাকেজ থাকবো।
জি জি।
আচ্ছা, সিঙ্গেলে আমরা এই জোড়াটার দাম জানি ভাই।
সিঙ্গেলের জোড়ার দাম থাকবে মানিক ভাই মাত্র ২,০০০ টাকা।
সিঙ্গেলের দাম থাকবো মাত্র ২,০০০ টাকা, ১৮০০ টাকা।
যার ১৮০০ করে দেন। জি জি।
আচ্ছা, তো আমরা প্যাকেজে আরও কমবে, আমরা প্যাকেজটাও দেখাই দিই আর কি থাকতেছে প্যাকেজ এটার সাথে। তো প্যাকেজের জোড়াটা ভাই দিয়ে দিচ্ছে রেড কালারের ভিতরে এক জোড়া গররা কবুতর।
গররা কবুতর, চারটা চোখই ওর পাথর চোখের, হ্যাঁ, শুধু মাথায় হালকা একটু মিসমার্ক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়াটা সিঙ্গেল কত থাকবো?
জি, এইটাও ২,০০০ টাকা।
এটাও থাকবো ২,০০০ টাকা।
জি জি,
এখন কমে টমে একদম বলেন তো ভাই প্যাকেজটা।
মাত্র ৩,০০০ টাকা মানিক ভাই।
১৫০০ টাকা করে পার জোড়া পড়তেছে, একদম থাকবো ৩,০০০ টাকা নাকি?
হ্যাঁ, ৩,০০০ টাকা।
একদম থাকবে ৩,০০০ টাকা। দর্শক ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দুই দুই জোড়া, দোনো জোড়াই রানিং কবুতর।
রানিং, একদম রানিং পেয়ার পুরো। জি,
গেলে আমরা এক পিস কবুতর দেখতেছি, কি দাইতেছেন আজিম ভাই?
মানে ভাই গলাটা দেখেন, চোখ দেখেন, আর মাথার ঠোঁটটা দেখেন, আর প্রিন্টটা দেখেন শরীরের।
জি, Maxi colour, black checker colour,
original কিটেল ব্রাডলাইনের একটা রেসারের নর, আগুন চোখের পুরো।
sir নর।
আমি দেখা দিচ্ছি, দেখেন নটটা কোয়ালিটি দেখা দেন, একদম জলজল করতেছে পুরো বডিটা।
ভাই কেমনে কি সিঙ্গেল নটটার দাম?
মানে ভাই দাম চাইলে ২৫০০ টাকা, একদম মাত্র আজকের জন্য লোকাল দামে মাত্র হচ্ছে আপনার ১৫০০ টাকা।
বেচা বিক্রি ভাই? জি, ১৫০০ টাকা সিঙ্গেল এই নটটা।
জি জি,
যদি কারো ভালো ভালো লাগে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন।
ঠোঁট দেখেন, চোখ দেখেন, একদম মানে আগুন আগুন।
সিঙ্গেল এক জোড়া, এক পিস সিঙ্গেল আমরা কি দেখাইতেছি? এটা
এটা দুর্লভ কালেকশন বর্তমানে, হোয়াইট রেসারের সিঙ্গেল একটা মাদি।
হোয়াইট রেসারের সিঙ্গেল এক পিস মাদি।
হ্যাঁ দেখেন মাদিটা কোয়ালিটি দেখেন, চোখ একদম আগুন চোখের, হ্যাঁ, আর শেপ দেখেন একদম ফুল রানিং মাদি।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং মাদি ভাই? ফুল রানিং একটা সিঙ্গেল মাদি, সাদা রেসারের মাদি দেখতে পারতেছেন।
জি, ১৫০০ টাকা মানিক ভাই, একদম।
দাম চাচ্ছেন কত মাদিটা? ১৫০০ টাকা। আচ্ছা, একটা সিঙ্গেল আরও একটা কবুতর ভাই দিচ্ছে, এটা হচ্ছে নর নাকি?
ডাক দেখেন, এটার সাথে এটা জোড়া আছে বর্তমানে।
বর্তমানে এর সাথে এটা জোড়া নাকি?
হ্যাঁ, খুব ভালো মানের রেসার নটটা।
আচ্ছা আচ্ছা, এই সিঙ্গেল নটটা যদি কেউ দর্শক নিতে কোনো দর্শক নেয়
এটার দাম থাকবে ১৩০০ টাকা একদম।
১৩০০ টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, তো এই যে জোড়া ধরে যদি নেয় ভাই কত রাখবেন?
১৫০০ টাকা, ১৩০০ টাকা, ২৮০০ টাকা না, মাত্র ২০০০ টাকা বরাবর।
জি, বরাবর ২,০০০ টাকা।
জি, নটটা কিন্তু জনসন ব্লাড লাইনের,
আচ্ছা, আমি একটু নটটাও দেখাই, দেখে নটটা ঠোঁটটা চোখটা দেখেন মাশাআল্লাহ।
একদম দুইটা চোখে পাথর চোখে।
জি, ভালো লাগলে আপনারা জোড়াটা সংগ্রহ করে নেবেন, ২,০০০ টাকা ফাইনাল।
২০০০ টাকা।